ধর্মতলা শহীদ মিনারে তাদের ভবিষ্যৎ কি সেটা নিয়ে আজকের এই জমায়েত। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত আজকের জমায়েত থেকে। আজ তারা এখানে এসেছে কারণ তারা চাকরি হারিয়েছে। তারা একসঙ্গে বসে ভবিষ্যৎ ঠিক করবে এবং সুপ্রিম কোর্টে গেলে অনেক অর্থের প্রয়োজন, সেই কারণে তারা সবাই মিলে ঠিক করবে কে কিভাবে সাহায্য করবে। প্রত্যেকটা জেলার শিক্ষক এখানে এসেছে যারা গতকাল আদালতের রায়ে চাকরি হারিয়েছে। সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য কে কিভাবে দায়িত্ব নেবে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তারা আজকের এই জমায়েতে থাকছে আলোচনার বিষয়। 2019 সালের 26শে ফেব্রুয়ারি তারা শিক্ষকতায় যোগদান করেন। যোগ্য প্রমাণ করেই তাদের চাকরিটা দেওয়া হয়েছে এবং প্রথম প্যানেলে তাদের নাম উঠেছে। এমনটা নয় তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের যোগ্যতার মাপকাঠিতেই চাকরি পেয়েছে এবং এই পরিসংখ্যানটা প্রায় 19,000-এরও বেশি। সেই কারণে তারা আজকে দিশেহারা হয়ে জমায়েত করেছে। তারা ধর্মতলায় শহীদ মিনারে একসঙ্গে একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের ওএমআর পাবলিশড হয়ে গেছে, সব কিছু আমাদের তো ওপেন, সবার কাছে ওপেন, সব পাবলিক জানে আমরা কত পেয়েছি, কত এ পেয়েছি, তাও আমরা ভিকটিম।
তুমি কি লাইভ নেবে?
আমরা আজ কালকে শিক্ষক ছিলাম, আজকে শিক্ষক নয়।
নিলে বলো।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা সবাই মিলে যেটা ডিসাইড, এটা তো আমার একার ব্যাপার নয়, 19,000 ক্যান্ডিডেটের ব্যাপার, সবাই মিলে যেটা ডিসাইড হবে সেটাই আমাদের পরবর্তী। আমরা আশা করবো সুপ্রিম কোর্টে আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করবারই পদক্ষেপ নিচ্ছি।
আপনার আজকে শহীদ মিনারে আপনারা কেন জমায়েত হয়েছে?
আমরা ওটাই কি আমাদের ভবিষ্যৎ কর্মসূচি কী হবে তার জন্যই আমরা শহীদ মিনারে জড়ো হয়েছি।
আজকে
এখানে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, সুপ্রিম কোর্টে কেস করতে গেলে ফাইন্যান্সিয়াল কে কিরম টাকা দেবে, এ দেবে, এইসব সব কিছু নিয়েই আমাদের নেক্সট পদক্ষেপ কী হবে।
কবে চাকরি পেয়েছিলেন আপনি?
আমরা পেয়েছিলাম 2019।